মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, এত কভারের মধ্যে বাসা চেঞ্জ করলাম, সবকিছুর মধ্যে S25 এর একটা কভার ছিল, সেটাই পেলাম।
কেনার পরে অন্য একজন দখলে নিয়ে গেছে, এটা আর কোনোদিন ব্যবহার করবো না। ভালো লাগছে।
আখি একটা চোর। আহাদ ও তিশার মোবাইলের কাভার চুরি করেছে। আখি বাসা থেকে যাওয়ার পর এবং তিশা ও আহাদ এই নতুন বাসায় আসার পর থেকে সেই কাভার আর পাওয়া যাচ্ছে না। এবার আখিকেই ইনডাইরেক্টলি চোর বলল আহাদ ও তিশা। সামান্য একটা কভারের জন্য একজন আরেকজনকে কতটা খারাপ কথা বলতে পারে এবং তাদের মন মানসিকতা কতটা নিচু হতে পারে, আজকে আহাদ এবং তিশা তার প্রমাণ দিয়ে দিল। শুনেছি মানুষ যখন চুরি করে দামিও বা ভালো কিছু চুরি করে, এরকম 2, 4, 5 টাকার মোবাইলের কাভার কি কেউ চুরি করে? আপনারাই বলুন তো। তিশা আর আহাদ আখিকে নিয়ে কি সকল মন্তব্য করলো, আসুন জেনে নেওয়া যাক।
এই যে এটা লাগবে।
এই দুটা কিনছিলাম শুধুমাত্র মানে কি বলবো পার্টিতে ইউজ করার জন্য। এটা সেরকমই ভাই, এটি সবসময় ব্যবহার করে কোনো শান্তি নেই যে হাতে লেগে পড়ে। এটা অনেক সুন্দর, এটার ভিতরে আমার অনেক সুন্দর একটা চিকি চিকি কাভার ছিল। এক অসভ্য নারী ছিল আমাদের সাথে, যে হারাই ফেলছে। আমার সব ভালো ভালো জিনিসগুলো হারাই ফেলছে।
এখন কথা ওটা না, শোনো, কথার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, এত কভারের মধ্যে বাসা চেঞ্জ করলাম, সবকিছুর মধ্যে S25 এর একটা কভার ছিল, সেটাই পেলাম।
S25 এর ওইটা একদম শুরুতে কিনছিলাম, ওই কাভারটা পাই না কোথাও, নীল কালার। এটা আমি অনলাইন থেকে কিনছি, এটা তো কিন্তু হারাই গেছে। এটা আমি কিনছি, বাট এটা আমি কখনো ব্যবহার করি না। কেনার পরে অন্য একজন দখলে নিয়ে গেছে, এটা আর কোনোদিন ব্যবহার করবো না। ভালো লাগছে। আর
আখিকে কতটা হিংসা এবং অপছন্দ করে আহাদ ও তিশা, যে আখির ইউজ করা মোবাইলের কাভারটা পর্যন্ত তিশা ছুঁড়ে ফেলে দিল। এই কাভারটা কখনোই সে আর ব্যবহার করবে না, এমনকি হাতেও নেবে না। তো ভিউয়ার্স, মানুষকে কতটা অপছন্দ করলে একজন আরেকজনের ব্যবহারের জিনিস এভাবে ছুঁড়ে ফেলে দেয়, আপনারাই বলুন।